প্রবাসীদের ভোট নিশ্চিতে প্রক্সি সহ ৩ পদ্ধতি নিয়ে এগোচ্ছে নির্বাচন কমিশন। পদ্ধতি নির্ধারণের পর দলগুলোর সাথে ইসি সংলাপ করবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সকালে ইসিতে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের কথা তিনি জানিয়েছেন। তবে ভোটাধিকার প্রয়োগে প্রবাসীদের উৎসাহ থাকলেও বিশেষজ্ঞরা বলছেন, প্রক্সি ভোট জাতীয় নির্বাচনে বিভিন্ন জটিলতার জন্ম দিতে পারে।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড RFL jug. Juice রাখার জোশ জগ।
দেশের নির্বাচন মানে উৎসবের নতুন মাত্রা, অথচ সে উৎসবে সামিল হতে পারে না প্রায় অর্ধ কোটি প্রবাসী বাংলাদেশি। পোস্টাল ব্যালট চালু থাকলেও তার প্রক্রিয়া জটিল। এ নিয়ে প্রতিবারই আক্ষেপ করেন প্রবাসীরা। আসছে জাতীয় নির্বাচনে নিজের মত প্রদানের সহজ সুযোগ চান তারা।
বেশিরভাগ প্রবাসীরা চাই অন্তর্বর্তীকালীন এই সরকার যত দ্রুত সম্ভব বাংলাদেশে যেন নির্বাচন আয়োজন করা হয়।
প্রবাসীদের একটি স্পষ্ট অবস্থান হলো, আমরা সংস্কার ছাড়া কোনো নির্বাচনকে স্বীকৃতি দিতে চাই না।
নির্বাচন নিয়ে সাধারণ প্রবাসীদের ভিতরে একটি ধারণা বিরাজমান, সেটি হচ্ছে তারা সকলেই নির্বাচন চায় এবং সঠিক সময়ের মধ্যে তারা নির্বাচন চায়।
প্রবাসীদের ভোটের ব্যাপারে সকালে নির্বাচন ভবনে সাংবাদিকদের সাথে কথা বলেন কমিশনার মোহাম্মদ সানাউল্লাহ। এ সময় পোস্টাল ব্যালট সিস্টেমকে একটি অচল পদ্ধতি বলে মন্তব্য করেন তিনি। বলেন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে প্রক্সি ভোটের কথা ভাবছে কমিশন।
মাত্র 433টি ভোট দেখেছি গত জাতীয় সংসদ নির্বাচনে, যেটা পোস্টাল ব্যালটের মাধ্যমে কাস্ট করা হয়েছে। আর প্রবাসী বাংলাদেশিরা কেউই ভোট দিতে পারেননি। কমিটি তিনটি পদ্ধতি সাজেস্ট করেছে: সময়ের মধ্যে সম্পাদনযোগ্য পোস্টাল ব্যালট, দ্বিতীয় হচ্ছে অনলাইন পদ্ধতি, আর তৃতীয়টি হচ্ছে প্রক্সি ভোট। মাননীয় প্রধান উপদেষ্টাও যেটা বলেছেন, সেইভাবে যদি আমরা প্রবাসীদের প্রত্যাশাটাও যদি আমরা পূরণ করতে চাই, তাহলে আমাদেরকে প্রক্সি ভোটিংয়ে যেতে হবে। ইন্ডিভিজুয়াল ভোটার যখন তার প্রক্সি নির্বাচন করবেন, তাকে একজন আস্থার ব্যক্তিকেই নির্বাচন করতে হবে। এতটুক ইম্পিউরিটি নিয়েই আমরা এই পদ্ধতিটা কিন্তু সাজেস্ট করছি।
তবে এই প্রক্রিয়া নিয়ে আশাবাদী হতে পারছেন না ইসির সাবেক অতিরিক্ত সচিব জেসমিন টুলি। এই পদ্ধতি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে পারে বলেও শঙ্কা তার।
পরীক্ষামূলকভাবে ছোট ছোট করে চালু না করে যদি আমরা জেনারেল ইলেকশনে যদি একবারে দিতে চাই, বড় আকারেও না দিই, ছোট আকারেও দিই, তারপরে একটা প্রশ্ন থাকবে, পুরো নির্বাচনটাই গ্রহণযোগ্যতা তখন হারাবে। আমরা পোস্টাল ব্যালটটাকে কেন ইজি করি না? Election Commission যেটা করতে পারে, এমবিসিকে ক্ষমতা দিতে পারে যে বিশেষ ক্ষেত্রে তাদের রিটার্নিং অফিসার নিয়োগ করতে পারে। যে টাইমে দেশে রেজাল্ট কাউন্ট হচ্ছে, রেজাল্ট ডিক্লেয়ার করছে, তখন তারা ঠিক ওই সময়টাই ওইখানে কাউন্ট করে রেজাল্টটা ডিক্লেয়ার করতে পারে।
দেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে একজন প্রক্সি ভোটার তার মূল্যবোধের প্রয়োগ কতটা করবেন সেই প্রশ্নও তোলেন ইসির এই অবসরপ্রাপ্ত কর্মকর্তা।
ছেলে একটা রাজনীতি করে, বাবা আর এক রাজনীতি করে, সেই ক্ষেত্রে এটা তার কাছ থেকে আরেকজন নিয়ে সে ভোট দিবে কিনা, এই বিষয়টা বিশাল চ্যালেঞ্জ।
তানভীর মৌসুম, Jamuna news, Dhaka.